আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ বন্ধু আমরা সাতষট্টি নম্বর ভিডিওতে আলোচনা করব সাহাবিয়া উম আবাইয়া আনহা সম্পর্কে তিনি সেই সাহাবিয়া রসলাম হিজরতের সময় মা কার্তিক মধ্যে সময় যার ঘরে উঠেছিলেন এবং সে পান করেছিলেন সেই সাহাবিয়া তাকে উমা বা বলা হয় তার উপনামে তিনি প্রসিদ্ধ তার নাম হলো হাতে কাবিন খালেদ রসুল্লা সাল্লাহ সাল্লাম যখন মক্কা থেকে মদিনার উদ্দেশ্যে হেজতকে বের হন তার সঙ্গে অবকর ছিলেন এবং আরও ছিলেন অবকারের খাদেম আমের ইবনে ফহেরা তাদেরকে রাস্তা দেখানোর জন্য পথ দেখানোর জন্য তখন ওমা বাবুদের ক্ষেমায় তীর তখন ওঠেন আবদকে তখন ইসলাম পূর্বের ঘটনা অবকার এবং মানবিসের সঙ্গে তারা গোষ্ঠ এবং খেজুর কিনতে ছাগল এবং খেজুর কিনতে চান কিন্তু কিছুই ছিল না তার কাছে যাওয়ার মতো রসুল্লাহাম ইতিমধ্যে একটি ছাগলের দিকে দৃষ্টি করলেন অথবা বললেন যে হে ওমা বত এই ছাগলের কি অবস্থা তিনি বললেন হ্যাঁ রসোল্লা খুবই দুর্বল দুর্বল ছাগল অতবার আমার মানে বললেন যে এই এটা কি কোনো দুধ আছে তিনি বললেন আমি চেষ্টা করে দেখতে পারি খুব দুর্বল দুধ না থাকার সম্ভাবনা বেশি তখন আল্লাহ রসুল তাকে বললেন যে তুমি আমাকে অনুমতি দিচ্ছ মামাবত আমি এই ছাগলের এই সাগির দুধ আমি নিজে এই দুধটাকে দুধ ধোয়ানো বলি আমি নিজে এটাকে কালেকশন করার চেষ্টা করি আমার বাবু বলেন ঠিক আছে আমার বাপ মা আপনার জন্য কোরবানি করুন যদি আপনি দুধ দেখেন তাহলে দুধ ধোয়াতে পারেন দুধ কালেকশন করতে পারেন রসোল্লা নিজের কাছে নিলেন এবং তার ওলানে হাত দিলেন হাত বোলানে ওলান দুধ দুধের হাত বোলালেন দোয়া করলেন বিসমিল্লা বললেন এবং ওম বাবুদের জন্য দোয়া করলেন যেন আল্লাহ তালা তারা ছাগল বরকত দেয় অতবর দুধ ভরে গেল আল্লাহ শরীর দোয়া করাতে ও দুধ ভরে গেল মোহন বিশ্বাসম দুধ দোয়ালেন এবং পরিপূর্ণ পাত্রে নিজেরা সবাই দুধ পান করলেন এবং শেষ পর্যন্ত সবাই পান করার পরে আবার তিনি দুধ দোয়ালেন পরিপূর্ণ হয়ে গেল পাত্র পরিপূর্ণ পাত্র হওয়ার পরে মানবিসাল্লাহ সালাম স্থান ত্যাগ করার আগে উম্মবাদ তার আনহা ইসলামের বায়ত গ্রহণ করলেন ইসলাম গ্রহণ করলেন তার এই স্বচ্ছ চরিত্র সৎ আখলাক সৎ ইসলামের দিকে মানবী সাল্লাহ সেই প্রসিদ্ধ মজিজা সেখানে দেখে স্থান গ্রহণ করলেন ঐতিহাসিকরা মানবী সাল ইসলামের হিজতের সময় মোহাম্মদের ঘটনা উল্লেখ করেছেন বিভিন্নভাবে আমি যেটুকু বললাম একটু শেখ আলবানি হাসান বলেছেন গ্রহণযোগ্য বলেছেন হাসান কবি বলেছেন হাসান মানে হাদিস হাদিস পর্যায়ের এটা রওয়াত কিতাবের পাঁচশো পাঁচ হাজার আটশো আটষট্টি এবং শেখ শোয়াইব আর রাহিমুল্লাহ রাহিমাল্লাহ সরে কিতাবের হাদিস নাম্বার তিন হাজার সাতশো চারে তিনি বলেছেন হাসানুল কবি অর্থাৎ গ্রহণযোগ্য দুজন মহাদেশির হাদিসে গ্রহণযোগ্য এ ঘটনাবলীর মেইন রেফারেন্স হলো আলি সাহাবা হেতম সাহাবা ইবনাজির যার নামে খণ্ড চারশো সাতানব্বই থেকে আটানব্বই আটানব্বই আসসালামু আলাইকুম ওরকাত